আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে জাতির কাছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে।
গিয়াসউদ্দিন আত তাহেরী তিনি আমাদের একজন কওমি অঙ্গনের বড় শায়েখ, শায়েখ আহমদুল্লাহ হুজুর, যিনি বাংলাদেশে নয় তামাম পৃথিবীর কয়েকটি মুসলিম রাষ্ট্রে কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সেই শায়েখ আহমদুল্লাহ হুজুর কিছুদিন আগে একটা কথা বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী প্রাপ্ত হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন, কিন্তু তার আগে তিনি ওহী প্রাপ্ত হন। এটাকে একটু এনিয়ে বিনিয়ে সাধারণ মানুষের কাছে ভুল ভ্রান্তি বোঝানোর জন্য মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী ভাই মানুষের সামনে ভুল প্রচার করে আজকে সাধারণ মানুষের সামনে আলেমে আলেমে বিভয়ের একদম দ্বন্দ্ব দেখা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যদি একটু কোরআন হাদিস যদি একটু রিসার্চ করে দেখি যে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, যে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম যে কথা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক জন্মের আগে থেকে তিনি নবী ছিলেন, কিন্তু নবী প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছরে। কত বছরে? তো শায়েখ আহমদুল্লাহ হুজুর এটাই বুঝিয়েছেন যে আল্লাহর হাবিব চল্লিশ বছরে ওহী প্রাপ্ত হয়েছে, তার মানে রাসূলের সামনে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন ওহির মাধ্যমে, সেটা চল্লিশ বছরে। কিন্তু প্রিয় ভাই গিয়াসউদ্দিন আত তাহেরী তিনি এটা উল্টো বুঝে উল্টো বুঝে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে একদম আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, এমনকি ট্রাইব্যুনালে যে কেস করার জন্য এরকম হুমকি ধমকি দিচ্ছে। আহা, তিনি একজন আলেম এবং শায়েখ আহমদুল্লাহ হুজুর একজন বড় আলেম, একজন আলেম হয়ে আরেকজন আলেমকে কিভাবে এরকম বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে? এদের দৃশ্যগুলো দেখে সাধারণ মানুষ আজকে বিভ্রান্তিমূলকে পড়ে যাচ্ছে। আমরা কার কাছে যাব? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, একটু যদি আমরা হাদিস থেকে দেখি, রাসূলুল্লাহ আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কখন থেকে নবী ছিলেন? তখন রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, ওয়া আদামু বাইনা রূহি জাসাদি, অর্থাৎ আল্লাহর হাবিব বললেন যে ওয়া আদামু বাইনা রূহি ওয়া জাসাদি, অর্থাৎ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বললেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ তার শরীরে এখনো ফু দেওয়া ঢুকে আল্লাহ দেয় নাই, তখন থেকে আল্লাহর হাবিব নবী নবী ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে বিশ্বনবী কখন থেকে নবী ছিলেন? যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৈরি করার পর তার দেহটা, মাটির দেহটা মাটিতে পড়ে আছে, এখন পর্যন্ত তার রুহুটা আল্লাহ তাআলা ফু দিয়ে দেন নাই, তখন থেকে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা নবী দিয়ে স্থিতি দান করে, তখন থেকে নবী ছিলেন। কিন্তু এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তখন থেকে তিনি নবী ছিলেন, কিন্তু তখন কিন্তু তার উপর কি আল্লাহ তাআলা ওহী নাজিল করেছিলেন? কথা বলেন। তখন তো বিশ্ব নবীজি এই দুনিয়াতে আসে নাই, তখনও বিশ্বনবী দুনিয়াতে আসছিলেন আসছিলেন তখন তিনি তো রুহের জগতে ছিলেন, তখন নবী রুহের জগতে ছিলেন। এই হাদিসকে সামনে রেখে গিয়াসউদ্দিন আত তাহেরী বলতেছে যেটা আমার নবীর শানে এটা খেলাপ করা হচ্ছে, আমার রাসূলকে অবমাননা করা হচ্ছে। আসলে কি রাসূলকে অবমাননা করা হচ্ছে? শাইখ আহমদুল্লাহ হুজুর কখনোই অবমাননা করেন নাই। তিনি বোঝাতে চেয়েছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী প্রাপ্ত ওহী প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছরে, তার আগেও তিনি নবী ছিলেন, কিন্তু তার উপর কখনো আল্লাহ তাআলা চল্লিশের আগে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করে। এই যে এরকম মতভেদ দেখে একজন আলেম আরেকজনের আলেমের ওপর কাদা সরাসরি, এরকম দৃশ্য দেখে সাধারণ আমজনতা এবং বেধর্মীরা আজকে তার হাসাহাসি করতেছে। কথা বলে ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত বাঁধবে কোথায় নাবির ওপরে নিচে, আমিন বলবে চুপি সারে নাকি সাজারে আওয়াজ ফুকে। কথা বলেন না কেন? সলাতে দুহাত বাঁধবে কোথায় নাবির ওপরে নিচে, আমিন বলবে চুপি সারে নাকি সাজারে আওয়াজ ফুকে। ছোট আর ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরাই কালো মন্দ। ছোট আর ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরা কালো মন্দ, ঠিক না? এই ফাঁকেতে আবরাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা মুফতি গিয়াসউদ্দিন ভাই তাহেরীকে বলতে চাই, আপনি যেটা করতেছেন অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কখনো এটার কখনো সাফল্যতা আসতে পারে না। আপনাকে আমি সাধারণ মানুষ হিসেবে এবং আমাদের এই জামাতের মুসল্লিদের পক্ষ থেকে জানাতে চাচ্ছি যে আপনি অতিরিক্ত বাড়াবাড়ি করিয়েন না। শায়েখ আহমদুল্লাহ হুজুর কোথায় আর আপনি কোথায়? আপনি তো ভাইরাল হয়েছেন চা ঢেলে দেই, আপনি তো ভাইরাল হয়েছে কফি খাবো, এখন আর চা খাই না। আপনি তো মাছ ভান্ডারে মাজার পূজারি হয়ে ভাইরাল হয়েছেন, কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুর প্রত্যেকটা মানুষের অন্তরে কম বেশি জায়গা করে নিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আজকে কোনো মাসালার প্রয়োজন হলে প্রত্যেকটা সরকারি টিভি চ্যানেল শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছে ছুটে যায়, যার ওয়াজে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা তার মাসালা শোনার জন্য অস্থির হয়ে থাকে। কথা বলে ঠিক কিনা?